সাইকেল চালিয়ে ভারত ভ্রমণ করে বাড়ি ফিরলেন গোবরডাঙ্গার সাত্যকি ভট্টাচার্য। জানা যায়, গত বছর এপ্রিল মাসের দশ তারিখে বাড়ি থেকে বেরিয়েছিলেন গোবরডাঙ্গার বাসিন্দা বছর ছত্রিশের সাত্যকি ভট্টাচার্য। লক্ষ্য ছিল দেশের সর্বোচ্চ স্থান থেকে একেবারে সর্বনিম্ন অর্থাৎ কাশ্মীর থেকে কন্যাকুমারিকা সাইকেলে দেশ ভ্রমণ করবেন। অবশেষে দেশের নানা প্রান্ত ঘুরে এদিন গোবরডাঙ্গার বাড়িতে ফিরতেই তার প্রথম জীবনের স্কুল গোবরডাঙ্গার নিবেদিতা শিশুতীর্থের ছোট ছোট খুদে পড়ুয়ারা এদিন দেশ ভ্রমণ করে ফেরা দাদার হাতে ফুলের তোড়া দিয়ে তাকে সংবর্ধনা জানালো। দেশ ভ্রমণে গত দশ মাসে নানা মানুষের সঙ্গে মিশে নানা অভিজ্ঞতা নিয়েই পথ চলতে হয়েছে এই সাইক্লিস্টকে। বেশ কয়েক বছর আগে এক বিদেশি বন্ধুকে দেখে উদ্বুদ্ধ হয়েছিলেন সাত্যকি। স্কুল জীবনের সময় থেকেই বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়তেন সাইকেল নিয়ে। এর আগেও কখনো সিকিম, কখনো গঙ্গোত্রীতে পৌঁছেছেন সাইকেলে চেপেই। তবে এবারে লক্ষ্য ছিল দেশ ভ্রমণের, আর তাই কাশ্মীর থেকে কন্যাকুমারিকা সাইকেলে ভ্রমণ করে অবশেষে এদিন ঘরে ফিরলেন তিনি। সাত্যকি জানান, উত্তরের সর্বোচ্চ গ্রাম লাদাখের থাংসহ জম্মু, শ্রীনগর, লাদাখ, হিমাচল, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক হয়ে দক্ষিণের শেষ প্রান্ত কন্যাকুমারিকা পর্যন্ত সাইকেলে ভ্রমণ করেন। আর এই সাইকেল ভ্রমণের মধ্যে দিয়েই নিজের শখ পূরণ করেন গোবরডাঙ্গার করপাড়া এলাকার বাসিন্দা সাত্যকি ভট্টাচার্য। বাড়িতে মা, বাবা, দাদা থাকলেও নিজের শখ পূরণের জন্য দীর্ঘই পথ পাড়ি দেওয়ার সিদ্ধান্ত। তবে তার প্রিয় সাইকেলটিও বিশেষভাবে তৈরি করেছেন বলেই জানান এই সাইকেল। সেক্ষেত্রে পাংচার প্রুফ পাওয়ার ব্যবহার করায় পথে চলতে কোনো রকম অসুবিধার সম্মুখীন যেমন হতে হয়নি, তেমনি চড়াই উতরাই এলাকায় সাইকেল চালাতেও গিয়ার সাইকেলের সুবিধা থাকায় তেমন অসুবিধায় পড়তে হয়নি। সেক্ষেত্রে বহু মানুষের সাহায্য পেয়েছেন, প্রয়োজনে রাস্তায় কাটিয়েছেন রাত। নানা শারীরিক সমস্যার সম্মুখীন হয়েও হারাননি মনোবল। আর তার এই মানসিক শক্তির জোরেই লক্ষ্য পূরণ হয়ে আজ দেশ ভ্রমণ সেরে বাড়িতে ফিরতে পেরে যেন আনন্দিত তিনি। এলাকার ছেলের এমন লক্ষ্য পূরণে রীতিমতো গর্বিত গোবরডাঙ্গা এলাকার মানুষজন।
আমি প্রায় দশ মাস পরে ফিরলাম। আমি গত বছর এপ্রিল মাসের দশ তারিখে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আজকে বাড়ি ফিরলাম গোবরডাঙ্গায়। প্রায় দশ মাস আমি গিয়েছিলাম জম্মু, জম্মু থেকে শ্রীনগর, লাদাখ, হিমাচল, হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু হয়ে এবার বাড়ি ফিরছি। কন্যাকুমারী অব্দি গিয়েছিলাম আমি। ভারতের সব থেকে উত্তরের যে গ্রাম থাং, লাদাখের গ্রাম থাং, সেখানেও গিয়েছিলাম। সেখান থেকে সাইকেল চালিয়ে ভারতের সব থেকে দক্ষিণের যে জায়গা কন্যাকুমারী, সেই পর্যন্ত পুরোটা সাইকেল চালিয়ে গিয়েছি। সব জায়গায় মানে যেখানে গিয়েছি সেখানেই ভালোবাসা পেয়েছি মানুষ। বিশেষ করে যেহেতু আমার সাইকেলটা একটা অদ্ভুত দেখতে, মানে আর দশটা সাইকেলের মতো না, ফলে অনেকে কিউরিওসিটি নিয়ে আমার কাছে জিজ্ঞেস করতে আসেন যে কোথা থেকে যাচ্ছেন, কি যাচ্ছেন, এই এই নিয়ে ছোট ছোট কথা শুরু হয়। সেখান থেকে কেউ বাড়িতে ডেকে ভাত খাওয়ান, সেখান থেকে কেউ তার বাড়িতে থেকে যেতে বলেন। ফলে অনেক রকমের গল্প, চা খেয়ে গল্প হয়েছে, ভাত খেয়ে গল্প হয়েছে।
দুধ খেয়ে গল্প হয়েছে। একদম। মানে আমার স্কুল, এটা আমার প্রথম স্কুল জীবনে, নিবেদিতা শিশুতীর্থ। তো নিবেদিতা সবাই এসছে এখানে, নিবেদিতার ছোট ছোট যেমন নিবেদিতার দিদিমণিরা, দাদাভাইরাও এসছেন এখানে। আমি বহু বছর আগে, প্রায় দশ বছর আগে আমার একজনের সঙ্গে দেখা হয়েছিল, সে আমার বাড়িতে ছিল। সে লন্ডন থেকে সিঙ্গাপুর পর্যন্ত সাইকেল চালিয়ে গিয়েছিল। সে আমার বাড়িতে ঘটনাচক্রে কিছুদিন ছিল, সে গোবরডাঙ্গাতেও এসেছিল কিছুদিন। সে ব্রিটিশ। তো তাকে, সে যখন আমার বাড়িতে ছিল তার সঙ্গে আমার বন্ধুত্ব হয় এবং তার কাছ থেকেই আমার মোটামুটি সাইকেল চালিয়ে যে ঘোরা যায় এই ব্যাপারটা মাথায় ঢোকে। এবং প্রথম অনুপ্রেরণা আমি তার কাছ থেকেই পেয়েছিলাম যে সাইকেল নিয়ে ঘুরতে যাওয়া যেতে পারে। এটা দু হাজার পনেরো সাল, চোদ্দ সালের ঘটনা, প্রায় ন বছর আগের ঘটনা। তো রাস্তায় প্রচুর অনেক রকমের সম্মুখীন হয়েছি, মানে প্রচুর তুষার ঝড়ের, লাদাখে তুষার ঝড়ের সামনে পড়েছি, গোয়াতে সাইক্লোনের সামনে পড়েছি, আহ মরুভূমিতে বালির ঝড়ের মধ্যে পড়েছি, অনেক রকমের বাধা এসছে রাস্তায়, কিন্তু সাধারণ মানুষ সবসময় সঙ্গে ছিলেন, ফলে একা মনে হয়নি কখনো। কত কিলোমিটার সাইকেল?
প্রথম ব্যাপার যেটা, এটা হচ্ছে গিয়ে খুব আনন্দের বিষয় আর অসম্ভব গর্বের বিষয়। আমার কাছে তো সবসময়ের জন্য মনে হয় একদম একটা গর্বের, মানে গোবরডাঙ্গার গর্ব। ও আহ, আমরা এখন মানে ওই স্কুটি বাইক ছাড়া, টোটো ছাড়া কিছু বুঝি না, আর সাইকেল নিয়ে যা বুঝি বেশিরভাগই ওই মোটর লাগিয়ে ফেলেছে। ফলে এমনি বাইসাইকেল, এমনি পা প্যাটেল করে এত বড় ভারতবর্ষকে পুরো ঘুরে আসা সম্ভব, এটা একমাত্র মানে ওকে না দেখলে বোঝা যায় না।